আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি হচ্ছে বাংলাদেশে কয়েকটি মাদ্রাসার ভিতরে একটি সুনামধন্য মাদ্রাসা। এখানে অনেক ছাত্রছাত্রী স্টাডি করে। এটা অনেক বড় মাদ্রাসা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে মাদ্রাসার ফ্রন্ট সাইডের খেলার মাঠ। এই জায়গাটা সারাক্ষণ উৎফুল্ল এবং আনন্দিত মনে হয়। যারা স্টুডেন্ট আছেন তারা এখানে সবসময় আনন্দ থাকেন এবং খেলাধুলো করে থাকেন এবং ক্লাসের সময় যথাসময় তারা ক্লাস করে থাকেন। এক প্রান্তে বিশাল বড় একটি পুকুর আছে, চতুর্থ সাইডে বড় বড় বিল্ডিং, অর্থাৎ এগুলো হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসাটি খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই মনোরম পরিবেশ। যারা আপনারা এই মাদ্রাসা সম্পর্কে জানেন না তারা আশা করি একটু হলেও উপকারিত হবেন আমার এই ভিডিওটি দেখে।